আমাদের বাজেটের, মোট বাজেটের 40% চলে যায় হলো বিদেশি লোন, সুদ এবং সরকারি কর্মচারীর বেতন থাকে 60%। এই 60%-এর মধ্যে যদি ঘাটতি বাজেটটা পড়ে যায়, তাহলে আসলে উন্নয়ন বাজেট কত টাকা থাকে? তা 20-22 তো হবেই, 100% তো হবে না। স্বভাবত কারণে উন্নয়ন বাজেট যত বড়ই দেন না কেন, আকারটা কিন্তু ছোট হয়ে গেল।
আজকের সম্মানিত অতিথি জনাব ডক্টর সিনহা এম এ সাঈদকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ ডলারগুলো কিনে রেখে দেওয়া হয়েছে কেন? টাকা তো অনেক পরিমাণ বেশি, এখন ডলার কম। আপনি 1 লাখ ডলারে কিন্তু অনেক টাকা রাখতে পারবেন, 1 কোটি ডলারের কোনো কথাই নেই। এইভাবে কিন্তু মার্কেট থেকে ডলার নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু টাকা কিন্তু ডলার কিন্তু বিদেশে পাচার হয়ে গেছে। এখন প্রধানমন্ত্রীর কাছে রাষ্ট্রীয় পর্যায়ে বা বিভিন্ন গোয়েন্দা বা বেসরকারি পর্যায়ে বিভিন্ন তথ্য কিন্তু তার কাছে আছে। যেহেতু সরকার প্রধান, তিনি অনেক কিছু জানেন এবং তাকে কিন্তু অনেক ব্যাংকার, অনেক শিল্পপতি তাকে অত্যন্ত প্রাইভেটলি তাকে বলেছে, পরামর্শ দিয়েছে, আপনি যদি 15% এ করে দেন তাহলে কিছু টাকা জমা হয়ে যাবে। এটা বিশ্বাস। অতীতে দেখা গেছে 15% অতীত করা হয়েছে, বাদ দেওয়া হয়নি তো, কিন্তু টাকা সেভাবে আসেনি। কারণ এই টাকা আসার ভয় আছে কিন্তু, কারণ এখনকার আসে কালো টাকা। কালো টাকাটা কি? এটা নিয়ে কিন্তু একটা ব্যাখ্যা আছে, অনেকে ভুল বোঝে, কিন্তু মনে করে অবৈধ টাকা। কালো টাকা তো অবৈধ টাকা না। কালো টাকা যদি বলেন তাহলে কালো টাকা সেই টাকা অপ্রদর্শিত যে টাকাটা হয়, অর্থাৎ একটা বাড়ি আপনি বিক্রি করেছেন, মনে গুলশান, গুলশানে একটা বাড়ি বিক্রি কত ক্ষেত্র বিশেষে ধরেন 20 কোটি, 25 কোটি, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু একেবারে 100 কোটি হয়, অবস্থান বুঝে। কিন্তু অ্যাভিনিউ বাড়িগুলি ধরেন 10 কাঠা, 10 কোটি টাকার প্লট মানে কাঠা, সেখানে যদি 1 কাঠা থাকে, 1 বিঘা থাকে, তাহলে ধরেন সেখানে কমপক্ষে 200 কোটি টাকা। এক গুলশান এভিনিউ পথ অনেকে কি করেছেন, হাউজিং এ বিনিয়োগ করেছেন বা ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, টাকা দেখাচ্ছেন কম, কারণ ঢাকাতে এখনো কিন্তু যেটা ভূমি, ভূমির মূল্য একটা বেস মূল্য আছে কিন্তু, যেটা আমরা বলি মার্কেট প্রাইসটা কত আছে। দেখা গেল কোনো কোনো জায়গায় এর 1 কোটি টাকা পড়ে, কিন্তু যখন বিক্রি করতে গেলেন তখন দাম চলে আসলো 50 কোটি টাকা। তাহলে আপনার কাছে কিন্তু ওই 48 কোটি টাকা হয়ে গেল, এটা কিন্তু ব্ল্যাক মানি হয়ে গেল। এটা কিন্তু অবৈধ না, টাকার উৎস কিন্তু বৈধ, কিন্তু ঘোষণা দিতে পারলে না, অপ্রদর্শিত আয় হয়ে গেল। আয়টা কিন্তু বৈধ, কিন্তু আপনি ট্যাক্স দিতে পারছেন না বলে, ঘোষণা দিতে পারছেন না বলে এটা হয়ে গেল আপনার অবৈধ। অবৈধ কি হবে? কিন্তু কোনোভাবেই কিন্তু এটা ওই টাকা না, ব্ল্যাক মানি বলা যাবে না। ব্ল্যাক মানি ভিন্ন। ব্ল্যাক মানি হচ্ছে যেই টাকাটার উৎসই হলো অন্য, যেমন চোরাচালানি, পুরা black money, drugs black money. এই জিনিসগুলো প্রথমে ক্লিয়ার হওয়া প্রয়োজন যে অপ্রদর্শিত আয়, প্রদর্শিত আয় এবং ব্ল্যাক মানি এক জিনিস না। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী যখন ঘোষণা দিলেন যে তার বিশ্বাস যদি 15% দেওয়া হয় তাহলে যাদের কাছে টাকাটা আছে সেই টাকাটা দেশে ফিরবে, অথবা দেশের অভ্যন্তরে যারা আছেন তারা টাকাটা জমা দিবেন। এবং তিনি বলেছেন যে এটা নিয়ে কোনো প্রশ্ন করা হবে না, টাকার উৎস নিয়ে প্রশ্ন করা হবে না। অর্থাৎ কোনো কোনো সময় বিভিন্ন দেশের অর্থনৈতিক ক্ষেত্রে এটা করা হয়, আপনি যখন টাকাগুলি আনতে যান টাকা দিবে না, তো যদি তারা ভরসা পায় আমাকে প্রশ্ন করা হবে না। এখন দেখা গেল টাকা নিলেন, টাকা নেওয়ার পর কি হলো, ঘোষণা দিলেন, এরপর দেখা গেল আপনাকে প্রশ্ন করতেছে কে, ট্যাক্স বিভাগ, টাকা ফেলে দিল। এই যে তারা করলো ইনফরমালি, আপনাকে
দুদক ধরে ফেললো, টাকা পেলেন কোথায়,
টাকা পেলেন কোথায়। এখন দেখেন ঘোষণা দিয়ে তো বিপদে পড়লাম। এই বিপদের যে সংখ্যাটা অর্থনীতির বড় একটা উপাদান হচ্ছে আপনি ভয় পাবেন না, ভয় ভীতিতে কিন্তু অর্থনীতি সচল থাকে না। এই ক্ষেত্রে দেখা যাবে কোনো কোনো আমলা বা কোনো কোনো ট্যাক্স অফিসার বা কোনো কোনো গোয়েন্দা বাহিনী এই তথ্যগুলোকে মিসইউজ করে সব বাজেটই জনগণের বাজেট, সব বাজেটই বড় লোকের বাজেট, কম্বিনেশন। যখন যে সরকার ক্ষমতা থাকেন তার সুবিধা বাজেটটা, বাজেটের মূল স্পিডটা কি? স্পিডটা হচ্ছে দেশের উন্নয়ন। সেই উন্নয়নের পরিকল্পনা করেন। সাইফুর রহমান যখন বাজেট দিয়েছিলেন সে তো জনগণের বাজেট ছিল, মহিষ সাহেব দিয়েছিলেন, কিবরিয়া দিয়েছিলেন, যোগাযোগ সবই তো দিয়েছিলেন, সাইদুজ্জামান দিয়েছিলেন। তো বাজেটটা কেন দেওয়া হয়? এটা কি মানে পুঁজিপতি দেওয়া হয়? এগুলি বামপন্থী কথাবার্তা, এগুলি বলে লাভ নেই। বাজেটটা দেওয়া হয় মূলত জনগণের জন্য। দেখার ব্যাপারে যে প্রায়োরিটি কোথায় দেওয়া হয়েছে, প্রায়োরিটি কোথায় দেওয়া হয়েছে এবং সেই প্রায়োরিটিতে উন্নয়নটা কতটুকু হবে, এবং উন্নয়ন যদি না হয় তাহলে কি হবে। এই বাজেটের সবচেয়ে বড় একটা বড় ব্যর্থতা হচ্ছে যে বাজেটটা অনেক বড় করা হয়েছে, কিন্তু পাশাপাশি ঘাটতি বাজেট, ঘাটতি কতটুকু, প্রায় নিয়ার অ্যাবাউট 30-এর উপরে চলে গেছে। আবার যদি রিভাইজ বাজেট করা হয়, দেখেন
আমি সুযোগ দিচ্ছি ফুহাদ তোমাকে।
দেশের মানুষ যাতে সঠিকভাবে তাদের যে টাকা পয়সাগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে সেই জন্যই তো বাজেট দেওয়া হয়। কিন্তু সরকার বাজেট দিচ্ছে তাদের ইচ্ছে মতো দেওয়ার এমন একটা ইয়ে করার জন্য যে আমরা ইতিহাসের সর্বোচ্চ বাজেট দিয়েছি। আচ্ছা, ইতিহাসের সর্বোচ্চ বাজেট দিয়ে কি লাভ? সেই বাজেট থেকে যদি মানুষ কোনো উপকারিতাই না পায়, আর সর্বনিম্ন বাজেট দিলেও 1 কোটি টাকার বাজেট দিয়েও লাভ হয় সেই বাজেট থেকে যদি মানুষ উপকারিতা পায়। সুতরাং দেখার বিষয় এখানে যে এই বাজেট থেকে মানুষ কতটা উপকারিতা পেল, এবং সেই জন্য সরকারের উচিত ছিল যোগ্য অর্থনীতিবিদ তাদের সাথে পরামর্শ করা। কিন্তু এখানে পরামর্শ তারা কেন করতেছে না? কারণ তারা ভাবতেছে যে সেখানে 90% লোকই তো আমাদের, আমরা যেটা করব তার তো বিরোধিতা করার মতো কেউ নেই।
উত্তর নাই। এখানে সেই আসবে যে অর্থনীতি বুঝে, অধ্যাপক পণ্ডিত নিয়ে আসেন না কেন? আপনি দেখেন না বিভিন্ন দেশে কি করছে, কিন্তু আমরা কিন্তু যাচ্ছি না সেখানে। আমরা ঘুরে ফিরে কিন্তু একই চক্রে ঘুরতেছি, করতে কি হচ্ছে, লস খাচ্ছি আমরা। আমি মনে করি যে বাজেট দেওয়া হয়েছে অত্যন্ত কম বাজেট।
জি,
এই বাজেট হতে পারে 100 থেকে আপনার বলবে 15 লক্ষ থেকে 16 লক্ষ কোটি টাকা। সেই বাজেট কেন 7 লক্ষ হলো, আমার প্রশ্ন সেটা। আর যদি করতে হয় সেখানে বাড়াতে হয়, তাহলে যে কাঠামোটা প্রয়োজন, আপনি ঘোষণা দিলেন টাকা নিয়ে আসো, টাকা আনার জন্য যে কাঠামো প্রয়োজন, যে লোক দরকার, যে জনবল দরকার, সততা দরকার, সেটা তো আপনার নাই। সুতরাং সবচেয়ে বড় সংকট হচ্ছে এই, সরকার বাজেট ঘোষণা করছে, কিন্তু বাজেট বাস্তবায়নের জন্য, টাকা আনার জন্য যে সেট আপ প্রয়োজন সেটা হাতে নেই। এই জন্য আমি বলছি এই বাজেটটা মূলত শুরুতেই কিন্তু বিকলাঙ্গ।
মানে বাস্তবায়ন হওয়ার মতো কোনো ওয়ে নাই।
কেন হবে না? কোনো।